প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজ শিক্ষক দিবস, আর এই শিক্ষক দিবস আমরা প্রত্যেককে এই দিনটিকে উদযাপন করি এবং শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। আমরা সবাই জানি যে একজন ভালো শিক্ষক কেবল শুধু বইয়ের জ্ঞান দেয় না, তিনি পুস্তকের জ্ঞানে তিনি সীমিত রাখেন না, তিনি তার শিষ্যদের এবং তার ছাত্রদের জীবনকেও গড়ে তোলার কার্যকে করেন। আর এই প্রথা আমরা প্রাচীনকাল থেকেই আমরা দেখতে পাই যে শিষ্যরা গুরুদের সম্মান করেন এবং গুরুরা শিষ্যদের সঠিক পথের শিক্ষাকে দেন। আর এই প্রথা আমরা ক্রমাগতভাবে করে আসছি, শিক্ষকদের গুরুদের সম্মান করা। আর এটা আমাদের একটা শোভনীয় বিষয় এবং আমাদের জীবনযাপন, ব্যবহারিক জীবনযাপনেরও এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপন গুরুকে এবং শিক্ষককে সম্মান করা। আমি যখন ছোটোবেলায় পড়াশুনো করতাম, আর সেই সময় আমার একজন গণিতের শিক্ষক ছিলেন, আর সে সব সময় আমাদেরকে খুব ভালোভাবে শিক্ষা দিতেন। বরং তিনি আরেকটি বড় কথাকে তিনি সবসময় বলতেন যে তুমি মানুষের মতো মানুষ হয়ে ওঠো। আর সেই কথাগুলো আজও আমার জীবনে কাজ করছে যে তুমি মানুষের মতো মানুষ হয়ে ওঠো। কিন্তু পৃথিবীতে আমাদের অনেক গুরুরা, অনেক শিক্ষকেরা রয়েছে যারা বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে শিক্ষিত করে তুলেছেন এবং প্রত্যেকের জীবনেই গুরুর বড় এক অবদান থাকে, যে গুরুরা তার শিষ্যদেরকে গড়ে তোলার জন্য শিক্ষাকে দিয়ে থাকেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এই ভিডিওটিতে এমন এক মহান শিক্ষকের আলোচনা করব, যদিও সে তার কোনো শিক্ষাগততে ডিগ্রি ছিল না, কিন্তু তবুও প্রত্যেক ব্যক্তি তাকে গুরু বলে সম্বোধিত করতেন, তাকে শিক্ষক বলে সম্বোধন করতেন। আর সেই গুরু তিনি এমন গুরু যে তিনি শুধু মানুষের কে নৈতিক শিক্ষা দিতেন না, মানুষের আত্মিক জীবন কিভাবে পরিবর্তন হবে, মানুষের আত্মিকতার জীবন কিভাবে পরিবর্তন হবে সেই বিষয়ে তিনি শিক্ষা দিচ্ছেন। তো প্রিয় বন্ধুগণ, আসুন আজকে আমরা এই ভিডিওটিতে সেই মহান শিক্ষকের বিষয়ে আলোচনা করি আর তার বিষয়টিকে আমরা জেনে নিই। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই ভিডিওটিকে দেখছেন প্রত্যেককে পুরো শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, বিনা স্কিপ করে আপনারা পুরো ভিডিওটি দেখুন, আর তাহলে সেই বিষয়টিকে আপনারা বুঝতে পারবেন। আমরা যে মহান সেই শিক্ষকের সম্বন্ধে আলোচনা করব, সেই মহান শিক্ষক শুধুমাত্র মানুষকে শিক্ষিত করেননি, বরং তাদের জীবনকে পরিবর্তন করেছেন, তাদের নৈতিক এবং আত্মিক এবং ধর্মীয় জীবনকে পরিবর্তন করেছেন, আর তিনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আজকে যে গুরু, যে শিক্ষকের কথা আমি আপনাদের সম্মুখে বলতে চাই, তিনি হচ্ছেন পুরো সংসারের মধ্যে সব থেকে মহান শিক্ষক এবং উত্তম শিক্ষক, আর তিনি হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। প্রভু যীশু যখন এই সংসারে ছিলেন তখন তার শিক্ষার দ্বারা এবং তার নৈতিক জীবনযাপনের দ্বারা তিনি যখন শিষ্যদেরকে শিক্ষা দিতেন এবং মানুষজনকে শিক্ষা দিতেন, আর তারা তখন তাকে গুরু বলে সম্বোধন করতেন। যদিও তার কোনো জাগতিক ডিগ্রি ছিল না, কিন্তু তবুও মানুষ তাকে গুরু বলতেন। কোন কোন গুরু তারা তাকে গুরু বলে ডেকেছেন এবং শিক্ষাগুরু বলে মেনেছেন, সেই বিষয়গুলোকে আমরা আলোচনা করব। প্রথম যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে প্রভু যীশুখ্রিস্টের শিষ্যরা তারা সেই বিষয়টিকে উপলব্ধি করেছিলেন। যদি আমরা বিশেষ করে দেখি যোহন লিখিত সুসমাচার 13 অধ্যায় 13 পদে, সেখানে প্রভু তার শিষ্যদেরকে বলছেন যে তোমরা আমাকে কি মনে করো? তখন তারা অনেক কিছু বিষয়কে তারা বলছেন, আপনি হচ্ছেন এলিয় ভাববাদীর মতো, আপনি হচ্ছেন, কেউ কেউ বলে আপনি হচ্ছেন ভালো শিক্ষক, কেউ কেউ বলছেন আপনি হচ্ছেন ভাববাদী, কেউ কেউ বলেন আপনি হচ্ছেন সব থেকে মহান গুরু এবং মহান শিক্ষক। তখন প্রভু যীশু তাদেরকে এক ভালো বিষয়কে বলেন যে তোমরা আমাকে শিক্ষক বা প্রভু বলো এবং ভালোই ঠিকই বলছো, কারণ আমি তাই। শিষ্যরা জানতেন যে তাদের জীবনে যা কিছু প্রশ্ন এবং সন্দেহ থাকতো, যদি প্রভুর কাছে তারা সেই বিষয়টিকে নিয়ে যেত আর সেটা তার কাছে সঠিক সমাধানকে তারা পেত। আর তাই শিষ্যরা তাকে সব থেকে মহান গুরু বলে সম্বন্ধিত করেছেন আর তাকে গুরু বলে ডাকতেন। দ্বিতীয় গ্রুপ যেটা রয়েছে সেটা হচ্ছে জনসাধারণের ভিড়। প্রভু যীশু যখন জনসাধারণকে শিক্ষা দিতেন, যখন অনেক অনেক মানুষকে যখন শিক্ষা দিতেন, আর তখন জনসাধারণ মানুষরাও তাকে শিক্ষক বলে ডাকতেন। মথি 7 অধ্যায় 28 এবং 29 পদে সেখানে দেখি যখন প্রভু যীশু তাদেরকে শিক্ষা দিচ্ছেন, আর তখন সমস্ত মানুষ তারা অবাক হয়ে উঠছে যে তারা এই কর্তৃত্বের সহিত কিভাবে এত সুন্দর শিক্ষাকে দিচ্ছেন। আর কল্পনা করুন, এক গ্রামে শিক্ষকের কথা বলছেন আর হাজার হাজার মানুষ নীরবে সেই কথাটি শুনছেন। আর যিশুর শিক্ষা এমনই শক্তিশালী ছিল যে মানুষ তার শিক্ষাতে মুগ্ধ হতেন, আর হাজার হাজার লাখ লাখ মানুষ তার কথাকে তারা সেই নীরবতার সহিত শ্রবণ করতেন। তৃতীয় গ্রুপ যারা হচ্ছে ব্যবস্থাবেত্তারা এবং শাস্ত্রীরা।
বলা যায় অধ্যাপকেরা এবং ব্যবস্থাবেত্তারা তারাও কি করতেন, প্রভু যীশুকে শিক্ষক বলে ডাকতেন। ব্যবস্থাবেত্তা বলতে যদি আমরা অনেক উদাহরণ আছে Bible এ, নিকোদেমুসের জীবন সম্বন্ধে আমরা যখন জানি তখন তিনি বলছেন নিকোদেমুস রাত্রের সময় প্রভু যিশুর কাছে আর জিজ্ঞেস করার জন্য, কিছু প্রশ্ন জিজ্ঞেস করার জন্য আসছেন। আর সেখানে আমরা দেখতে পাই যে নিকোদেমুস তাকে বলছেন যে আপনি হচ্ছেন জগতের সব থেকে মহান গুরু এবং উত্তম গুরু, আর আপনি যা কিছু শিক্ষা দেন সঠিক বিষয়ে শিক্ষা দিয়ে থাকেন। সে যেহেতু ব্যবস্থাবেত্তা ছিল, সে এক মহান ব্যক্তি ছিল, কিন্তু তবুও যে প্রভুকে বলছেন যে আপনি হচ্ছেন মহান শিক্ষক। আর লূক 10 অধ্যায় 25 পদে আমরা যদি দেখি, সেখানে বলছে যে শিক্ষক অনন্ত জীবন পেতে আমি কি করব। একজন সেই শাস্ত্রীয়রা এবং সেই শিক্ষাগুরুরা তাকে অনেক সময় প্রশ্ন করত, তাকে অনেক সময় হারানোর জন্য এবং তাকে পরীক্ষার জন্য প্রশ্ন করত। আর তাদের কোনো এরকম গুরু প্রশ্ন করলো যে গুরু, অনন্ত জীবন পেতে গেলে আমরা কি করব? আর তখন তাদেরকে সেই অনন্ত জীবন পাওয়ার যে সঠিক উত্তর সেটি তাদেরকে দিয়ে থাকেন। যদিও তারা অনেক সময় তাকে পরীক্ষা করতেন, কিন্তু তবুও তারা জানতো যে তিনি একজন মহান শিক্ষক যা সঠিকভাবে শিক্ষাকে দিয়ে থাকেন। চতুর্থ উদাহরণকে দেখে আমরা দেখব যেটি খুবই গুরুত্বপূর্ণ। একজন যুবক প্রভু যিশুর কাছে আসলেন, আর সেই ধনী যুবক সেও তাকে গুরু বলে সম্বোধন করেছিলেন। আর যখন সেই একজন ধনবান যুবক সে প্রভু যিশুর কাছে এসে পড়ে, তাকে জিজ্ঞাসা করে যে প্রভু, আমি অনন্ত জীবন পেতে গেলে আমাকে কি করতে হবে? আর তখন সে বলল যে দেখো, তোমার যা কিছু ধন দৌলত রয়েছে তুমি সেই সবগুলি বিক্রি করে তুমি আমার পশ্চাতে এসো। কিন্তু যেহেতু সে ধনবান ছিল, তার জন্য সেই জাগতিক মোহতাটা সে ত্যাগ করতে পারল না। সৎ কাজ করার জন্য আমাদের প্রয়োজন রয়েছে এক স্থির চিন্তাধারা, যেটা সেই ধনী হোক দরিদ্র হোক যে কোনো ব্যক্তি হোক না কেন, যে গুরু থাকে তিনি তাদেরকে সমানভাবে সঠিক শিক্ষা দিয়ে থাকেন। আর প্রভু যিশুর শিক্ষা আমাদের জীবনে কি কি প্রভাবগুলি ফেলে সেটা আমাদেরকে জানা খুবই প্রয়োজন। প্রভু যিশুর শিক্ষার মাধ্যমে যে প্রভাবগুলি আমাদের জীবনে পড়ে, প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রেম, প্রেমের শিক্ষা। প্রভু যীশু যখন এই সংসারে ছিলেন তিনি মানুষকে প্রেম করতে শিখিয়েছিলেন, মানুষের সঙ্গে কিভাবে প্রেমের ব্যবহারকে দেখাবেন আর সেই বিষয়ে তিনি শিখিয়েছিলেন। অনেক সময় যখন জগতের মানুষেরা থাকতো, অনেক সময় শাস্ত্রবিদেরা থাকতো, অধ্যাপকেরা থাকতো, আর তারা অনেক সময় জিজ্ঞেস করতো সব থেকে বড় আজ্ঞাটা কি? আর তখন তিনি বলছেন যে সব থেকে বড় আজ্ঞা হচ্ছে তুমি তোমার সমস্ত মন, তোমার সমস্ত প্রাণ এবং তোমার সমস্ত শক্তি দিয়া তুমি ঈশ্বরকে ভালোবাসো, আর সেটা হচ্ছে প্রথম আজ্ঞা। তো পৃথিবীতে যত কিছু শিক্ষা আছে তার মূল হলো প্রেম। শিক্ষকের মধ্যে যদি প্রেম না থাকে আর সেই শিক্ষক যদি তার শিষ্যদেরকে প্রেম সম্বন্ধে না শেখায়, তাহলে বুঝে নিতে হবে যে সেখানে আমাদের কিছু অসুবিধা রয়েছে বা কিছু সেখানে সমস্যা রয়েছে। প্রভু যীশু তিনি প্রেম করতে শিখিয়েছিলেন, তার শিষ্যদেরকে তিনি প্রেম করতে শিখিয়েছিলেন এবং যারা তার আজ্ঞাকে পালন করতেন আর তাদেরকেও তিনি প্রেম সম্বন্ধে শিখিয়েছিলেন। শুধু নিজের মানুষদের জন্য প্রেম না, তিনি অন্যদেরকেও প্রেম করতে শিখিয়েছিলেন যে অন্যরা যদি তোমার বিরুদ্ধে মন্দ আচরণ করে কিন্তু তুমি করো না, তুমি তাদেরকে প্রেম করো, তোমার শত্রুকেও তুমি প্রেম করিও। দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে ক্ষমার শিক্ষা। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমরা প্রেম তো করতে পারি কিন্তু অনেক সময় ক্ষমা করতে আমরা পারি না। কিন্তু প্রভু যীশু তিনি ক্ষমার মনোভাবকে শিখিয়েছিলেন। পিতর একবার, প্রভু যীশুর শিষ্য পিতর একবার প্রভু যীশুকে জিজ্ঞাসা করলেন যে প্রভু, আমার ভাই যদি আমার বিরুদ্ধে কোনো মন্দ কাজ করে তাহলে আমি তাকে কতবার ক্ষমা করব? প্রভু তখন তাকে উত্তর দেন যে তুমি 7 বা 7 গুণ 70 বার তাকে ক্ষমা করো। তার মানে এখানে কি বলতে চাইছেন যে শুধু গুরু যে শুধু নৈতিক শিক্ষাগুলি দেবে তা নয়, আমাদের জীবনকে গড়ে তোলার জন্য যে বিষয় প্রয়োজনগুলি রয়েছে, ক্ষমার মনোভাব, প্রেমের মনোভাব, যেন সেগুলো আমাদের জীবনে আমরা করতে পারি। তৃতীয় বিষয়, নম্রতা ও সেবার মনোভাব যেন তাই। একজন শিক্ষকের মনোভাব সবসময় হবে সেবা করার। একজন শিক্ষকের মনোভাব হবে নম্রতার সহিত ছাত্রদের, নম্রতার সহিত শিষ্যদের শিক্ষা প্রদান করা। প্রভু যীশু যখন শেষ ভোজে ছিলেন আর তখন সেখানে একটা বড় বিষয়কে আমরা শিখতে পাই, নম্রতার বিষয়। প্রভু যীশু তার প্রত্যেক শিষ্যদেরকে পাকে ধুয়ে দিলেন। এটা হচ্ছে নম্রতার এক পরিচয় এবং সেবার মনোভাব। চতুর্থ বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে মুক্তির পথকেও দেখিয়ে দেওয়া। আমরা অনেক সময় সমস্যায় পড়ি, কিন্তু শিক্ষকরা, গুরুরা যারা রয়েছে সেই সমস্যার সমাধান যদি না করতে পারে তাহলে সেখানে সফলতা আসে না। আমাদের প্রয়োজন রয়েছে গুরুর সবসময় চিন্তা থাকে যে একজন শিষ্য বা একজন ছাত্র কিভাবে সেই সমস্যা থেকে মুক্তিকে পাবে। প্রভু যীশুখ্রিস্ট তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা সত্যকে জানবে এবং সত্য তোমাদেরকে স্বাধীন করিবে। প্রিয়রা, আমাদেরও প্রয়োজন রয়েছে সত্য এবং মুক্তির পথকে জানা। আজ মানুষ শিক্ষা শৃঙ্খলা সমস্ত কিছু ভালোভাবে দিয়ে নৈতিক বিষয়গুলো আপনাকে আপনার জীবনকে গড়তে পারে, কিন্তু আপনার আত্মিক জীবনকে গড়তে পারে না। প্রিয়রা, আত্মিক জীবনকে যদি আমাদের গড়তে হয়, আত্মিক বিষয়কে, চরিত্রকে যদি গড়তে হয়, তাহলে প্রভু যীশু হচ্ছে সব থেকে বড় উদাহরণ, যে মহান শিক্ষক তিনি আমাদের জন্য মুক্তির মূল্যরূপে নিজের জীবনকে দিয়ে দিয়েছেন এবং তিনি আমাদের জন্য চিন্তা করে তিনি তার জীবনকে বিলিয়ে দিয়েছেন। প্রিয়রা, আমাদের জীবনও এরকম যেন থাকে। বাস্তব জীবনে আমরা কিভাবে এইগুলোকে ব্যবহার করব? ধরুন একজন শিক্ষক ছাত্রকে শুধু বই পড়ালেন এবং নৈতিক শিক্ষাগুলি দিলেন, তার জীবনকে গড়ে তোলা হলো না। তার জীবনকে গড়ে তুলতে গেলে তাহলে সেই শিক্ষা অর্ধেক। এবং কিন্তু প্রভু যীশু আমাদের শুধু শিক্ষা দেননি, বরং নিজের জীবনের কিভাবে আত্মিকভাবে জীবনযাপন করব তার পথকে তিনি দেখিয়ে দিয়েছেন। যেমন তিনি আমাদের পথ প্রদর্শন করার জন্য তিনি প্রথমে সেসব বিষয়গুলিকে করেছেন, তারপর আমরা তার শিষ্যরা সেগুলোকে অনুসরণ করি। প্রিয় ভাই বোনেরা, শেষে একটাই বিষয় বলতে চাই, আজ এই শিক্ষক দিবসে আমরা পৃথিবীতে যতজন শিক্ষক রয়েছে প্রত্যেকের আমাদের সম্মান করা প্রয়োজন, কেননা প্রত্যেক শিক্ষকরাই কোনো না কোনো দিক থেকে আমাদের জীবনে উন্নতির কাজকে করেছেন। কিন্তু সব থেকে মহান শিক্ষক যে আপনার আত্মাকে রক্ষা করবেন, যে আপনার আত্মাকে জীবন ফিরিয়ে দিবেন, সেই শিক্ষককে আসুন আমরা সম্মান করি। আর সেই শিক্ষক হচ্ছেন প্রভু যীশুখ্রিস্ট। তার শিক্ষা শুধু শাস্ত্রের পাতায় নয়, বইয়ের পাতায় নয়, জীবনও পালন করা আমাদের প্রয়োজন রয়েছে। যদি আমরা যিশুর শিক্ষাকে অনুসরণ করি, আর তাহলে আমরা সত্যি সেই মুক্তি, সেই শান্তি এবং সেই সত্যকে আমরা জানব। তাই প্রিয় বন্ধুগণ, আমরা আসুন এই শিক্ষক দিবসে এইসব বিষয়গুলিকে চিন্তা করি এবং শিক্ষক দিবসকে উদযাপন করি। ঈশ্বর আপনাদের প্রত্যেকেই ছোট্ট চিন্তাধারার আশীর্বাদ করুন, অনুগ্রহ করুন, দয়া করুন। আপনাদের প্রত্যেককে আরেকটি বার জয় যীশু।